পশ্চিমবঙ্গ কলকাতায় কি অঘটন ঘটিল, সেই ঘটনায় পুরা বিশ্ব কাঁপিয়ে দিল। পশ্চিমবঙ্গ কলকাতায় কি অঘটন ঘটিল, সেই ঘটনায় পুরা বিশ্ব কাঁপিয়ে দিল। মৌমিতার ঘটনা শুনলে কইলজা ফাইটা যায়, 18 জন মানুষ মিলে ধর্ষণ কইরা যায়। কি অপরাধ কইরা ছিল জালিম তোমাদের, মায়ের বুকটা খালি কইরা দিয়াছ কেন? ধরতে পারলে দিবে ফাঁসি, শুনো মৌমিতার আসামি, তোমাদের পাপের ক্ষমা নাই। কেমন মানুষ বানাইছ উপর আল্লাহ দুনিয়ায়, নারী জাতের ইজ্জত তারা করতে নাহি পায়। মায়ের বুকটা খালি করলে এখন মায়ে কান্দে বসে, চোখের পানি মুছার কেহ নাই। মায়ের কান্দন শুনে আল্লাহর আরশে কাঁপে, কেমন কইরা কাইরা নিলে মায়েরই সন্তান। পশ্চিমবঙ্গ কলকাতায় কি অঘটন ঘটিল, সেই ঘটনায় পুরা বিশ্ব কাঁপিয়ে দিল। মায়ের অন্তর পুইরা ছাই, কেমন কইরা তারে পাই, দিয়া গেছে জনমের বিদায়। হায়রে পাষাণ মানুষ রে ভাই, হায়রে পাষাণ মানুষ রে ভাই। শরীরেতে 113টা কামড়ের চিহ্ন, ডক্টরের রিপোর্ট মতো জানা যে গেল। সরকার, পুলিশ, প্রশাসনকে অনুরোধ জানাই, আপনাদের কাছে আমরা সঠিক বিচার চাই। সরকার, পুলিশ, প্রশাসনকে অনুরোধ জানাই, আপনাদের কাছে সবাই সঠিক বিচার চাই। এই কথা বলিয়া আমি বিদায় নিতে চাই। আপনাদেরও মতামত কমেন্টে জানান, কমেন্টে জানান।
হেরে বসে আছো হে ভারত মাতা, স্বাধীনতা ছুঁড়ে ফেলে, তোমারই আঁচলে রক্তের ফোঁটা ছেটায় তোমারই ছেলে। নিরাপদ কোনো রাত নেই কেন, কি জবাব দেবে তার? শিবে জল ঢেলে তবে কি বাড়ালে খুনির লিঙ্গে ধার? নারীর শ্লীলতা যত কোমলতা ধ্বংস করেছে ওরা, তীরের ফলায় বিষ মাখিয়েছি, বাকি আছে শুধু ছোঁড়া। কে ওরা, কি করে, কি নাম, কি খায়, একা তো ছিল না, কজন? ধড় থেকে মাথা কেটে ফেলা হোক, ছেঁটে ফেলা হোক ওজন। পশু নামে কেউ ডেকো না ওদের, পশুরও লজ্জা হয়। খাবার জোটাতে শিকার করাটা কোনো ধর্ষণ নয়। নরপিশাচ বা রাক্ষস বলো কিংবা দানব দত্তি, মানুষও নেমেছে রাস্তায়, পথ ছাড়বে না এক রত্তি। উঠেছে স্লোগান, বেজেছে শঙ্খ, ঢোল করতাল কাঁসি, মানুষই এবার জল্লাদ হয়ে গলায় পরাবে ফাঁসি। যত চেষ্টাই করো না তোমরা, দিতে চাও ধামা চাপা, খোঁজ নিয়ে দেখো শুরু হয়ে গেছে খুনিদের বুক কাঁপা। ধর্ষক যদি সৃষ্টি করো হে ঈশ্বর রাখো শুনে, মরে যাবে ওরা জন্মের আগে মায়ের পেটেই ভ্রূণে। ধর্ষকদের শাস্তি আমরা সবাই চাই, কিন্তু প্রশাসন, প্রশাসন দর্শক, এবং সোচ্চার দর্শক নয়, নীরব দর্শক। আমাদের প্রশাসন, আমাদের সরকার কি বলছে? বলছে আপনারা মেয়েটার নামে কিছু করতে চাইলে করুন, যা টাকা লাগে আমরা দেব। টাকা? কে চায় টাকা? জনগণ বিচার চায়। কোন জনগণ? যেই জনগণ কিছুদিন আগেই আপনাকে ভোটে জিতিয়ে সরকারে এনেছে। জনগণ রাস্তায় নেমেছে, রাস্তায় দলমত নির্বিশেষে রাস্তায় মিটিং করছে, মিছিল করছে। পৃথিবীর এই নজিরবিহীন প্রতিবাদ আন্দোলনকে সমর্থন না করে তাদের গায়ে রাজনৈতিক রং লাগাচ্ছেন। সিপিএম, বিজেপি এসব ছেড়ে একটু বেরোন দয়া করে। লজ্জা করে না? আজ তারা পর্যন্ত রাস্তায় নেমেছে যারা কোনোদিন জীবনে কোনো আন্দোলনে সামিল হননি। কিসের জন্য হচ্ছে এই প্রতিবাদ? কিসের জন্য হচ্ছে এই বিপ্লব? শুধুমাত্র সঠিক বিচার পাওয়ার জন্যে, আসামিদের যোগ্য শাস্তির দাবিতে। আর আপনারা হঠাৎ একটা সভা ডাকলেন, সেই সভায় আপনার পাশে দাঁড়িয়ে আছে কারা? বাংলার সব থেকে মেরুদণ্ডহীন কতগুলো নন এন্টিটি সেলিব্রিটি, কতগুলো ধান্দাবাজ টিভি স্টার, কতগুলো সুবিধাবাদী সাংস্কৃতিক জগতের মানুষ। সেই সভায় কি বললেন? নির্যাতিতার ফাঁসি হোক। আপনাকে ঘিরে রাখা গাধাগুলো একই কথা আওড়ালো। ধরে নিলাম ওটা স্লিপ অফ টাং, কিন্তু এত স্লিপ করলে তো চলবে না। আপনি দুঃসময় তাপস পালের পাশে থাকেননি, না থেকেছেন মদন মিত্র বা পার্থ চট্টোপাধ্যায়ের পাশে। আপনার চরম অনুগামী অনুব্রতকেও দূরে সরিয়ে রেখেছেন, পাছে আপনি নিজে কলুষিত না হয়ে যান সেই ভয়ে। তাহলে আজ ওই ধর্ষকগুলোর পাশে থেকে ওদের বাঁচাতে চাইছেন কেন? ওরা আপনার কে? আত্মীয়? তাবেদার? পোষা গুন্ডা? পরম বন্ধু? কে? কে ওরা? ন্যাকামো হচ্ছে। লক্ষ লক্ষ মানুষকে রাস্তায় নেমে গলা ফাটিয়ে চিৎকার করে প্রতিবাদ করতে হবে, বলতে হবে we want justice. তারপর মেয়েটা জাস্টিস পাবে, তারপর সরকার জেগে উঠবে, তারপর ঘুম ভেঙে উঠে আড়মোড়া ভেঙে হঠাৎ নিজেরই সরকারের বিরুদ্ধে চেল্লাতে শুরু করবে, ভিক্ষে দেওয়ার প্রতিশ্রুতি দেবে। তারপর আপনি বলবেন বেশি লেবু চটকাবেন না, তেতো হয়ে যায়। হোক, হোক তেতো, সত্যিটা তেতোই হয়, এটাও জানেন না? ছাড়ুন, অনেক হয়েছে। এবার কিছু ইতিবাচক পদক্ষেপ তো আপনাকে নিতেই হবে। তাহলে অন্তত একজন, একজন উদয়ন পণ্ডিত রাতের বিভীষিকা কাটিয়ে সঙ্গে কয়েক হাজার সচেতন মানুষকে নিয়ে মশাল হাতে ক্রমশ এগিয়ে আসবে আপনার দিকে, এসে বলবে, অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, যারা তার ধামাধারি তাদেরও বিপদ ভারী। বলবে, বলবে বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। আর সকল পশ্চিমবঙ্গবাসী মানুষের উদ্দেশ্যে বলছি, চিনে রাখুন, হ্যাঁ চিনে রাখুন, সময় এসেছে, চিনে রাখুন। সৌরভ গাঙ্গুলি থেকে নচিকেতা, রচনা ব্যানার্জি থেকে সায়নী ঘোষ, এই ধরনের গিরগিটিদের চিনে রাখুন। এই সব সুবিধাবাদী সেলিব্রিটিদের থেকে মুখ ফিরিয়ে নিন, আর মুখ ফিরিয়ে নেওয়ার আগে মন ভরে একটু গালাগালি দিয়ে নিন। আর সকল দুর্গোৎসব কমিটিগুলোর কাছে একটাই আবেদন, ওই 85,000 টাকার অনুদান প্রত্যাখ্যান করুন। ওই টাকা ছাড়াও পুজো হয়েছে বছরের পর বছর, ওটা অপরিহার্য নয়। পুজো একটু ছোট হোক না, তাও ভালো, কিন্তু ওই মেয়েটার কাছে আমরা, আমাদের সমাজ যেন ছোট না হয়। আর দয়া করে আমাকে সিপিএম বা বিজেপি বলে দেগে দেবেন না। এই আন্দোলন চলুক, বিদ্রোহের মশাল জ্বলুক, অপরাধীরা শাস্তি পাক। নমস্কার।